আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নতুন একটি ডিজাইন নিয়ে হাজির হয়েছি। মূলত এই বাড়িটি হবে নোয়াখালী জেলার মহতাপুর গ্রামে, একত্রিশ ফিট বাই পঁয়তাল্লিশ ফিট, প্রায় পনেরোশো স্কোয়ার ফিটের মতো জায়গার মধ্যে এই বাড়িটি হবে। বাড়িটি মূলত ট্রিপ্লেক্স বাড়ি, তিনটি বড় বেডরুম আছে এবং ডাইনিং স্পেস থাকবে, লিভিং কাম স্টেয়ার রুম থাকবে, যেখানে লিভিং রুম হবে এবং সেখান থেকে সার্কুলার সিঁড়িতে ফার্স্ট ফ্লোরে উঠতে পারবেন। একটি বড় মাপের কিচেন রুম থাকবে সাড়ে আট ফিট বাই সাড়ে নয় ফিট। ফার্স্ট ফ্লোরেও সেম থাকবে। থার্ড ফ্লোর যেটা, সেটা কিছুটা টেরেসের মতো হবে, সুন্দর হবে দেখতে। আর বাড়ির খরচের বিষয় যদি বলি, যে তিনতলা ফাউন্ডেশন দিয়ে যদি আমরা একতলা করতে চাই তাহলে কি পরিমাণ খরচ হবে, বিস্তারিত আমাদের কাছে জানতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরকম বাড়ির সুন্দর সুন্দর থ্রি ডি ডিজাইন যদি করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের সার্ভিস সমূহের মধ্যে যেগুলো রয়েছে, architectural floor plan, three D design, structural design, site supervision, মাটি পরীক্ষা, ইলেকট্রিক্যাল ড্রয়িং, প্লাম্বিং ড্রয়িং ও ম্যাটেরিয়াল এস্টিমেটিং, সব ধরনের সার্ভিস আমাদের কাছ থেকে আপনারা পেতে পারেন। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।